শিরিক বিদআত উৎপাটন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসলেন তখন মক্কায় সব ছিল, এবাদত ছিল, কিন্তু মক্কার কাফেররা প্রথমে একটা কাজ করছিল। মক্কার কাফেররা কোন নবীর উম্মত ছিল? কোন নবীর? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের উম্মত ছিল। কথা বোঝেননি? তার শরীয়ত মতোই চলতে প্রায় 2-2.5 হাজার বছর শরীয়ত মতো চলেছেন। এরপরে বড় বড় আল্লামা, বড় বড় হুজুর বললেন যে আমরা কিছু কিছু এবাদত যুক্তি দিয়ে, দলিল দিয়ে বানাতে পারি। তারা তওয়াফ করতেন, আমরা তওয়াফে যে দোয়া পড়ি ওই দোয়াই পড়তেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। শোনেননি? একটা শব্দ বাড়ালেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইল্লা শারীকান আনতা তামলিকুহু ওয়া মা মালাক। আল্লাহ তোমার কোনো শরীক নেই, তোমার জন্য আসছি, তবে আল্লাহ তুমি তোমার ভান্ডার, আল্লাহ তুমি তোমার অলিদেরকে যাদেরকে দিয়েছো তারা কিছু পারে। কথা বোঝেননি? যারা ইব্রাহিম নবীর সুন্নত তরিকায় চলতে চাইতেন তারা বললেন যে এই যে কথাটা বলছো এটা তো ইব্রাহিম নবী বলিনি। আরে মিয়া, ইব্রাহিম নবী বলিনি, নিষেধ তো আর করিনি, সব কি নবীর তরিকায় হবে নাকি? তারা তওয়াফ করতেন, তওয়াফের সময় ইব্রাহিম নবী লাব্বাইকা বলা শিখিয়েছেন, তারাও বলতেন। তারা একটু নতুন সিস্টেম করলেন, শীষ দেওয়া। কাবাঘরের পাশে তওয়াফ করতে যেয়ে হাততালি দিতেন আর শীষ দিতেন। যারা ইব্রাহিম নবীর সুন্নত মানতে চায় তারা বলল যে ইব্রাহিম নবী তো এরকম করে তওয়াফ করেননি। তারা বললেন মিয়া, আল্লাহর ইবাদত ফুর্তিতে করলে আল্লাহ খুশি হয়, ইব্রাহিম নবী করেননি, নিষেধ তো আর করেননি, সব কি নবীর তরিকায় হয় নাকি? ইব্রাহিম নবী তওয়াফ করতেন এহরামের কাপড় পরে। 2000-2500 বছর এইভাবেই চললো। এরপরে তারা বলল যে দেখো, আমাদের উপার্জন এখন হারাম হয়ে গেছে, আমরা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, জুলুম করছি, মানুষের কেড়ে নিচ্ছি, এগুলো খারাপ বুঝি, তো দুনিয়াতে তো আর অত ভালো থাকা যায় না, কিন্তু আল্লাহর ঘরে তো হারাম টাকার কাপড় নিয়ে যাওয়া ঠিক হবে না। কি করতে হবে? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যেভাবে পাঠিয়েছেন আল্লাহর ঘরেও সেইভাবে যাব। কিভাবে? ন্যাংটো হয়ে। যারা নবীর তরিকা মানতে চায় তারা বলল যে ইব্রাহিম নবী তো ন্যাংটো হওয়া শেখাননি। আরে মিয়া, ইব্রাহিম নবীর কথা আলাদা, তার তো আর হারাম খাওয়া ছিল না, তিনি এহরাম পড়েছেন, এহরাম না পড়লে হজ হবে না তা তো আর বলেননি। সব কি নবীর তরিকায় হয় নাকি? কথা বোঝেননি? এই সিস্টেমকে কি বলে? বিদআত। যুক্তি দিয়ে, দলিল দিয়ে নবীর তরিকার বাইরে যাওয়াকে কি বলে? এই বেদাত থেকে এইবার আরেকটা নতুন জিনিস আসলো। ওরা কাবাঘরকে খুব মহব্বত করত, কাবাঘরের ছেড়ে যাইতে চাইতো না, তবে ব্যবসা বাণিজ্যে যাওয়া লাগতো। আগে এমনি যেত, 2-2.5 হাজার বছর পরে তারা সফরে যাওয়ার সময় কাবাঘরের একটা পাথর ব্যাগে করে নিয়ে যেত।
যারা সুন্নত চায় তারা বলতো যে তুমি কাবা ঘরের পাথর নেবে কেন? ওরা বলতো বেটা বেয়াদব, আল্লাহর ঘরের পাথর নিচ্ছি, তুমি আল্লাহর ঘর মানো না? আর তো কোনো কথা বলার নেই। ওরা কাবা ঘরের পাথর নিয়ে রাখতো। এরপরে নতুন একটা সিস্টেম শুরু হলো। যখন কাবা ঘরের কথা মনে পড়তো, ওই সফরে থাকা অবস্থায় ওই পাথরটা তওয়াফ করত। এরপরে আর একটা হলো রেহলাতা সীতাই ওয়াসাইফ, ইয়ামানে এবং সিরিয়ায় যে তারা দেখতো যে আল্লাহর নবী অলিদের অনেক মূর্তি আছে ইয়ামানে এবং সিরিয়ায়, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাসর, আল্লাহর বারহক নবী, বারহক অলি। তারা বলল কাবা ঘর কার ঘর? ইব্রাহিম, ইসমাইল কার নবী? ইয়াগুস, ইয়াউক কার অলি? আল্লাহর অলি। কাজে আল্লাহর নবী আল্লাহর অলিরা কোথায় থাকবে? আল্লাহর ঘরে থাকবে। তারা ওই মূর্তি এনে কাবা ঘরে রাখতে লাগলো। প্রতিবাদ করে লাভ নেই। প্রতিবাদকারীরা কি বলে? ইব্রাহিম নবী তো এটা করেননি, করেননি, নিষেধ তো আর করেননি। ইব্রাহিম নবী মূর্তি পূজা করতে নিষেধ করেছেন, কিন্তু কাবা ঘরে নবী অলিদের মূর্তি রাখা যাবে না তা তো আর বলেননি। কথা বোঝেননি? সব কি নবীর তরিকা হয় নাকি? এরপরে আস্তে আস্তে মূর্তি পূজা শুরু হয়ে গেল। কথা বোঝেননি? তাহলে প্রথমে কি আসলো? কি আসলো আপনারা বলেন না, প্রথমে কি? হ্যাঁ, এরপরে কি আসলো? শিরক। এই জন্য সুন্নত মানে নবীর তরিকা হুবহু ধরে রাখা, আর বেদাত মানে সুন্নত প্লাস। সুন্নত বেদাত বলেন না, মানুষ মাইন্ড করবে। সুন্নত প্লাস বেদাত মানে কি? প্লাস। সেটা কেমন? আমরা আগে এইচ ট্যাবলেট খেতাম, ঠিক না? এখন কি খান? কেন এইচে ভালো কাজ হয় না, এইচ প্লাসে কাজ ভালো হয়। আমরাও বলি সুন্নত ভালো, তবে সুন্নতে আমাদের পুরো কাজ হবে না, আমাদের কাল পুরো সাফ হবে না, একটু প্লাস লাগবে। ভাইরা, ডাক্তারের ওষুধে প্লাস করা যায়, নবীর সুন্নতে এখন কাজ হবে না, প্লাস লাগবে, এই চিন্তা করলে কি ইমানটা ঠিক থাকলো না? কেমন? একটু আমাদের কোনো বেদাতই দলিল মুক্ত না, সুন্নাত মুক্ত। কিভাবে? একটা উদাহরণ আমি বিভিন্ন জায়গায় দিই আপনাদের বোঝার জন্য। আপনারা কোরআন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন? এই মাদ্রাসায় নুরানি হেফজোখানায় বসে না দাঁড়িয়ে পড়েন? বসে। আমি আজকে অকাট্য দলিল দেব। মিলাদ কিয়াম ওরস কি বলে পীর মুড়ি দিচ্ছে, অনেক অকাট্য দলিল দেব যে কোরআন শরীফ দাঁড়িয়ে পড়া আদব, বসে পড়া বেয়াদবি, দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব, বসে পড়লে কম সওয়াব। দেখেন আপনারা মানেন কিনা। সবচেয়ে বড় মর্যাদা সম্মান কার? কোরআন কার কালাম? আপনি এমপি হেডমাস্টারের সামনে দাঁড়িয়ে কথা বলেন আর আল্লাহর কালাম বসে পড়ছেন, আপনার সে বেয়াদব আছে? এ দলিল কাটতে পারবেন? অকাট্য।
আমরা নামাজ পড়ি না? নামাজের ভিতরে সব ইবাদত আছে। নামাজের ভিতরে দরুদ নেই, সালাম নেই, জিকির নেই, দোয়া নেই, আছে। দরুদ কিভাবে পড়ি নামাজে? বসে না দাঁড়িয়ে? সালাম কিভাবে পড়ি? দোয়া কিভাবে পড়ি? আল্লাহর তাজিম আর তাহিয়াত কিভাবে পড়ি? তো দাঁড়াই কি করি? হ্যাঁ, দাঁড়াই কি করি? হ্যাঁ, তাহলে দেখা গেল আল্লাহ নিজে শিখিয়েছেন দরুদ হবে বসে, সালাম হবে বসে, মিলাদ হবে বসে, কিয়াম হবে বসে, দোয়া হবে বসে, জিকির হবে বসে, আর কোরআন কিভাবে হবে? আপনি মিয়া আল্লাহর হুকুম মানেন না, বসে কোরআন পড়েন। 3 নম্বর দলিল, নফল নামাজ বসে পড়লে অর্ধেক সওয়াব, দাঁড়িয়ে পড়লে ডবল সওয়াব। দাঁড়িয়ে কি করেন? কি করেন দাঁড়িয়ে? কোরআন পড়েন। তাহলে বোঝা গেল কোরআন বসে পড়া যেখানে জায়েজ সেখানেও দাঁড়িয়ে পড়লে ডবল সওয়াব হবে। আপনারা এই দলিলগুলো বুঝেছেন তো? কাটতে পারবেন তো? রামদা দিয়েও কাটতে পারবেন না। তাহলে আমরা আজকে থেকে সবাই দাঁড়িয়ে কোরআন পড়বো, ঠিক আছে না? কেউ রাজি হচ্ছে না, কারণ সমাজে প্রচলন নেই। প্রচলন থাকলে এই দলিল শুনে যে কত জিন্দাবাদ দিতেন। এগুলোর নাম দলিল, সুন্নত দলিল না। আমাদের গলত হলো এই দলিলে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শুধু দলিল দিয়ে গেছেন না, আমলও শিখিয়ে গেছেন। প্রত্যেকটা কাজেই তার সুন্নত আছে। আপনি যত দলিল দেখবেন আগে জিজ্ঞেস করবেন নবীজি কি এই কাজটা করেছে কিনা, করলে কি কায়দায় করেছে। কথা কি বুঝতে পেরেছেন? প্রথম প্রশ্ন, নবীজি কি কোরআন পড়তেন না পড়তেন না? নামাজের ভিতরে পড়তেন, বাইরে তো আর পড়তেন না। কিভাবে পড়তেন? না, নামাজের বাইরে নবীজি সবসময় কোরআন বসে পড়তেন। কথা বোঝেননি? নামাজের বাইরে কোরআন সবসময় শুয়েও পড়তেন। আয়েশা বলছেন, আমি অসুস্থ থাকা অবস্থাতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে শুয়ে শুয়ে কোরআন পড়তেন। তাহলে বোঝা গেল নামাজের ভিতরে দাঁড়িয়ে কোরআনই উত্তম অথবা ফরজ, কিন্তু নামাজের বাইরে বসে কোরআনই সুন্নত। কারোর যদি পায়ে ব্যথা হয়ে যায়, ঘুম আসে, দাঁড়িয়ে পড়ে, গুনাহ হবে নাকি? গুনাহ হবে না। কেউ যদি মনে করে বসে কোরআন পড়লে বেয়াদব, কাজে আমি বসে পড়বো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, তার কি হবে? আশ্চর্য। আমরা বললাম যে দাঁড়িয়ে পড়লে গুনাহ হবে না, আবার এখন পড়ছি দাঁড়িয়ে পড়লে গুনাহ হবে। দুটো কথা বিপরীত হয়ে গেল না? একটু বোঝেন, গুনাহ দাঁড়িয়ে পড়ার কারণে নয়, বসে শুয়ে দাঁড়িয়ে যেভাবেই কোরআন পড়বে সমান সওয়াব। সুন্নত হলো বসে পড়া, ওজোর ছাড়া বসেই পড়তে হবে, এতে সওয়াব বেশি। কেউ যদি ওজোরে দাঁড়িয়ে পড়ে দোষ নেই, তবে যদি কেউ মনে করে, কি করে, যদি কেউ মনে করে বসে পড়লে কম সওয়াব, দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব, বসে পড়লে কম আদব, দাঁড়িয়ে পড়লে বেশি আদব, তাহলে ওই ব্যক্তির মনে করা তার নাম হলো বেদাত। বেদাত মূলত আকীদা, মনে করা, বিশ্বাস করা। এটা কেন বেদাত, কেন গুনাহ? কেউ যখন মনে করে বসে পড়লে কম আদব, বসে পড়লে কম সওয়াব, সে কাকে বেয়াদব বানায় বলেন না? সে কাকে বেয়াদব বানালো? জি, বসে কে পড়তেন? প্রথম বসে বসে কে পড়া শেখালেন? যখন কেউ মনে করে বসে পড়লে বেয়াদবি হয়, কম আদব হয়, সে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে বেয়াদব বানালো, ঠিক না? আর এটার নাম হলো বেদাত, নবীজি সাহাবীদের সুন্নতকে অবজ্ঞা করা, ছোট মনে করা। তো ভাইরা, লম্বা বলবো না। আমাদের সমাজে যত বেদাত, বেদাতগুলো নবীর সুন্নতকে ছোট মনে করা হয়, আর বেদাতগুলো আমাদের উপকার করে, হুজুরদের, আপনাদের না। আমাদের দেশে মিলাদ আছে, আছে না? আমরা মিলাদের পক্ষে বিপক্ষে বলছি না, তবে একটু বোঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মিলাদ শিখিয়েছেন। যে কাজ নবী করেননি সে কাজ কোনো দিন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, কারণ সোমবারে তিনি জন্মগ্রহণ করেন, সোমবারেই তিনি নবুয়ত পান। কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা বোঝেননি? তাহলে সুন্নত মিলাদ কি? সোমবারে, কি ব্যাপার আপনার নীরব কেন? সোমবারে রোজা রাখা হলো সুন্নত মিলাদ। আর প্রতিদিন অন্তত কয়েকশো বার দরুদ পড়া, নবীজির উপরে সালাম পড়া, নবীজির জীবনী পড়া, এগুলো হলো সুন্নত মিলাদ। কথা কি বুঝতে পেরেছেন? আর আমাদের সমাজের কথা হলো, নবীজি সোমবারে রোজা রাখো না রাখো, দরুদ পড়ো না পড়ো, অন্তত বছরে একবার, না হলে বাপ মার মৃত্যুতে একবার মিলাদ পড়া লাগবে, ঠিক না? এখন বোঝেন আমাদের পক্ষে কোনটে, আপনাদের পক্ষে কোনটে। আপনারা যদি সবাই প্রতি সোমবারে রোজা রাখেন, প্রতিদিন 100 বার 1000 বার দরুদ বা সালাম পড়েন, প্রতিদিন নবীজির সিরাত শামায়েল পড়েন, আমাদের কোন লাভ হবে? লাভ হবে। কিন্তু আপনারা কিছুই না করেন, অন্তত বছরে 1-2 দিন বাড়িতে মিলাদ দেন বা মসজিদে মিলাদ দেন, আমাদের কথা কি বুঝতে পেরেছেন? নবীজির সুন্নত হলো বাবা মা মারা গেলে সদাকায়ে জারিয়া করো, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, স্থায়ী কাজ করে দাও। আর আমাদের সুন্নত মা বাবা মারা গেলে দোয়ার মাহফিল করো, খানা করো, কুলখানি করো, আছে না? কারণ কি? এই যে দোয়ার মাহফিল করো, কুলখানি করো, নবীজি কতদিন করেননি, সাহাবীরা করেননি, আমরা করি। আপনাদের সবাই বাপ মা মরে গেলে 2 লাখ টাকা মসজিদ মাদ্রাসায় বিল্ডিং করে দিলেন, কাজ করে দিলেন, বই কিনে দিলেন, আমাদের কোনো লাভ হবে? আমরা ফাঁক পড়ে গেলাম। আর যদি আপনারা খানার আয়োজন করেন, দোয়ার আয়োজন করেন, আমাদের ডাকেন, তাহলে লাভ হবে। তাহলে আমাদের লাভের কথা তো আমরা বলবোই, কথা বোঝেন না? নবীর সুন্নত আপনার জন্য, সামাজিক আচরণগুলো আমাদের কিছু ভাগ আছে, আপনার কতটুকু লাগবে বলতে পারবো না। যেটা বলছিলাম ভাইরা, এই জন্য সমাজে বেদাতের দাওয়াতটা বেশি হয়ে যায়, কারণ সকল বেদাতের ভিতরেই আমাদের অনেক মাসলাহাত স্বার্থ থাকে, আর পিওর সুন্নতের ভিতরে আমাদের স্বার্থ থাকে না। এখন আপনারা কি করবেন? কথা হলো ভাইরা, আপনারা মাঝে মাঝে বলেন যে এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কি করব? এরকম কথা কি আপনারা বলেন? বলেন। কোন জায়গায় যাব? খুবই ভালো কথা। আপনি হাতে একটা বাজারের থলে নিয়ে ওই একটা বাজারে গেলেন, এক জায়গায় 10টা মাছের দোকানদার, প্রত্যেকেই বলছে চাচা আসেন ভাই আসেন ভাই আসেন, আমার কাছে ভালো, আমার কাছে আসে না, বলে না? তখন আপনি বলেন থলেটা নিয়ে, এক এক দোকানদার এক এক কথা বলে, কোন দোকানে যাব বলে বাড়ি চলে যান, ঠিক না? তো কি করেন? তারটা ভালো লাগে, বলেন যে যেহেতু এক এক দোকানদার এক একটা বলছে, একটা নিলেই তো হলো। এক দোকানে যে বলেন ভাই 5 কেজি আলু দাও, ঢেলে দেয়, নিয়ে চলে আসেন। তো কি করেন? প্রথমে দোকান বাসেন, প্রথমে কি করেন? দোকান বাসেন যে কোন দোকানটা একটু ভালো হবে, ভালো মাল দেবে, ঠকাবে না। এরপরে যখন ওই ভালো দোকানদার বলেন যে ভাই 5 কেজি আলু দাও, পাল্লা একটা দিয়ে 5 কেজি একবারে তুলে মাপে, আপনি নিয়ে নেন। কি করেন? বাছাই করেন। পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ। আপনি যখন আলু কেনেন, পেঁয়াজ কেনেন, মরিচ কেনেন, মাছ কেনেন, বাছাই করেন। কিন্তু যখন ইমান কেনেন, আমল কেনেন, জান্নাত কেনেন, বাছাই করেন না। তাহলে বোঝা গেল আপনার কাছে ইমান, আমল, জান্নাতের দাম পেঁয়াজ মরিচের চেয়ে অনেক বেশি। এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে ভাই? তো ভাই এই যে কথাগুলো বলেন, এই কথাগুলো ইমানের কথা না। আপনি আলু বাঁচবেন, পেঁয়াজ বাঁচবেন, ইমান বাঁচবেন না? বাঁচতে হবে। আপনার ভিতরে চেতনা থাকবে। আপনি বলবেন আমার অমি মানুষ কি করে বাঁচবো? না, অমি মানুষ বাঁচবে। আল্লাহর সাথে বিজনেস সহজ। আল্লাহ আল্লাহ তোমার ইবাদত করবো নবীর তরিকায়, আল্লাহ আমি বেছে করব, বুঝে করব। আপনি চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ সহজ করে দেবেন। যাত্রার কথা শুনেন না ভাই। একজন বলে গেল না। 2 নম্বর কথা হলো, আপনার নবী আপনাকে আলো দিয়ে গেছে, আপনি আলো থুয়ে অন্ধকারে যাবেন কিনা চিন্তা করেন। আমাদের একটা ইমান আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ইবাদত করবো কার? ইবাদতের তরিকা নেব কোথা থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি। তোমাদেরকে দুটো জিনিস শিখে গেলাম, আল্লাহর কোরআন, আমার সুন্নত। কথা বোঝেননি? এই কোরআন সুন্নাতে সব আছে। প্রথম কথা, আল্লাহর প্রথম হুকুমটা কি? ইকরা। ইকরা মানে শোনো। ইকরা মানে কি? আপনারা পড়ে মুসলমান না শুনে মুসলমান?
না ভাই, আপনাকে পড়তে হবে। আর না পড়তে পারলে শুনতে হবে কোরআন। ইমাম সাহেবকে বলবেন, আমি জানি আপনারা করবেন না, কারণ আপনারা আমাদের সুবিধা দেখবেন, হুজুরের কিছু টাকা দেওয়া যায় কিনা, কথা বোঝেন না? আমরা জান্নাতে যাবো এটা দেখবেন না। আপনি কোরআন পড়েন, যদি পড়তে না পারেন, উমি মানুষ, লেখাপড়া জানেন না, মসজিদের ইমাম সাহেব তো পড়তে পারে নাকি? মসজিদের ইমাম সাহেব বলেন, ঈশান নামাজের পরে, আসরের নামাজ পরে, জোহর, একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে আধা ঘন্টা মাআরিফুল কোরআন, তাওজিহুল কোরআন, অমুক তফসিরটা থেকে কোরআনের তর্জমাটা পড়ে শোনাবা। কথা বুঝতে পেরেছেন? হাদিস শরীফ পড়ে শোনাবা। আপনি শুধু নবীর কথাগুলো শুনবেন, ওই মৌলানা সাহেবের মুখেই শুনবেন, আল্লাহর কথাগুলো শুনবেন, আপনার কালবের ভিতরে নূর এসে যাবে। আমরা খালি বলি হুজুরের কথা দিয়ে কলবে নূর আসে, আল্লাহর কথাই তো নূর নেই নাকি? নবীর কথাই তো নূর নেই নাকি? নবীর কথার নূর, আল্লাহর কথার নূর কালবে নিতে হবে। আপনি না নিলে আপনি ঠকবেন। আমার বড় অদ্ভুত লাগে, আমাদের দেশে মানুষ নিজের স্বার্থ বোঝে না, পরের স্বার্থ বোঝে। কথা বোঝেননি? জান্নাতে যাওয়ার জন্য নবী বললেন, কোরআন শরীফ পড়ো, হাদিস শরীফ পড়ো, নিজে বুঝে ইবাদতের চেষ্টা করো। আপনি করবেন না, হাজার হাজার টাকা খরচ করে হুজুরদের দিয়ে আসবেন, আসবেন না? মনে করেন আপনার একটা অসুখ বিসুখ হয়েছে, বিপদ হয়েছে, আপনার সামনে দুটো অপশন, একটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু করবেন, নামাজ পড়বেন, সেজদায় যাবেন, সেজদায় দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ বিপদ কাটিয়ে দেবেন। এটা নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন কোরআনে। আর একটা হলো, অত কষ্ট না করে জামাটা পরবেন, 2000-5000 টাকা পকেটে নেবেন, এই পকেটে রাহা খরচ নেবেন, 2-3 কেজি আম নেবেন, পারলে একটা ছাগল নেবেন, নিয়ে আমাদের পাকশির দরবারে বা ফুরফুরার দরবারে চলে যাবেন। হুজুর দোয়া করে দেবে, বিপদ কেটে যাবে। আপনার স্বার্থ কোনটি সেটি বলেন। আপনার জন্য সহজ উপকারী কোনটি, আর আমাদের স্বার্থ কোনটি, আপনারা কোনটি করেন? তাহলে বোঝা গেল আপনারা নিজের স্বার্থ বোঝেন না, পরের স্বার্থ বোঝেন।